আমরা যে টোয়েন্টি নাইন বেসে যে স্টুডেন্ট আছে তাদের জন্য সেমিস্টার হলো বারোটা। আর এখন যারা নতুন ভর্তি হচ্ছে তাদের হলো আট সেমিস্টার। তাই আমাদের বারো সেমিস্টারের মধ্যে আমার ফাইভ সেমিস্টারে যে আপনার আঠাশ তারিখে শেষ করলো ফাইনাল। আমার ইউনিভার্সিটিতে সবার চেয়ে মানে দুর্বল শিক্ষার্থী আমি ছিলাম, কারণ আমি ইংলিশে একটু দুর্বল ছিলাম আর বাংলা নিয়ে একটু বেশি মানে আমার অভিজ্ঞতা। কিন্তু জার্নালিজম এমন, আমার আমার ধন্যবাদ জানাই আবার যে আমার বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে যে ওনারা আমাদেরকে ইংলিশ ভার্সনে নিয়ে লেখাপড়া করছে। আর আমি আগে জানতাম না সাংবাদিকতা মানে নামে করেছি, সাংবাদিক কি জিনিস, সাংবাদিক সম্বন্ধে এখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার পরে বুঝতে পারছি যে সাংবাদিক একটু বড় মহান জিনিস, এই পেশাটা মহান পেশা, এই পেশাটাকে সবাই শ্রদ্ধা এবং সম্মানের সহিত দেখে। এখানে বলতে গেলে অনেক দরকার, কিন্তু দেখা গেল আমাদের মফস্বলে অনেক সাংবাদিকতা বা অনেক পত্রিকার কার্ড নিয়ে তারা সাংবাদিকতা করছে যে তারা লেখার যোগ্যতা পায়, কিন্তু ওরা একজন প্রকৃত সাংবাদিকের সম্বন্ধে ওনার ধারণা নেই।
এবং এই জন্য শিক্ষা অর্জন করা দরকার।
কিন্তু আমার কথা হলো আমি লেখাপড়া করবো শিক্ষার জন্য। আমার ইউনিভার্সিটি যে ধন্যবাদ জানাই আমার ডিপার্টমেন্টের এবং প্রধান এবং আমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে আমাদেরকে ইংলিশ ভার্সনে পড়াচ্ছে। আমার ক্লাসমেট যারা আছে অনেকে তারা বলছে যে স্যার ইংলিশ ভার্সন এটা পড়তে পারবো না, খুব কষ্ট করতে হবে। তারা ওরা তো ইংলিশ মিডিয়ামে পড়ে আসছে ভালো ভালো স্কুল থেকে।
তো এই ব্যাপারে কি আপনাকে তারা সহযোগিতা করে কিছু শিক্ষক বা ছাত্ররাও?
না আমি সব না আমাকে তারা এভাবে না, আমি তারা ওই যে আমার ক্লাসমেট যারা আছে তারা হলো ইংলিশ ভার্সনে পড়ে আসছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, তাদের কিন্তু কঠিন না। আর আমি কিন্তু ইংলিশে এমনি দুর্বল, আর আমার তো বয়সটা অনেক বেশি। এই বয়সে তো যেমন সায়েন্স যেটা বলে বা আপনাদের মতো গুণীজনরা তারা যেটা বলে যে বয়স চল্লিশের উপরে গেলে লেখাপড়া মুখস্থ হয় না, কথাটা তো সত্য। তা আমি কিভাবে করছি? আমি আমি অনেক পড়ি যে ইয়াং একটা স্টুডেন্ট যে পড়াটা করবে দুই ঘন্টা, এটা আমার করতে হয় আট ঘন্টা, এবং আমি এটা খাতায় লিখি ইংলিশে বাংলা করে, বাংলা করার পর এটা লেখা আমি ছোট করে সারম সারমর্ম অংশটুকু আমি নিয়ে আমি পরীক্ষা দিই, মানে বড়টা লিখতে পারি না।
হুম।
তাই আমি প্রথম ছিলাম আপনি আমার ইউনিভার্সিটিতে আমার ক্লাসমেটদের মধ্যে সবার নিচে। এখন মিড টার্ম পরীক্ষা দিচ্ছি ফাইভ সেমিস্টার মিড টার্মে আমার নিচেও আছে।
এটাকে এখন কয় সেমিস্টার বাকি আপনার?
আমার এখনো যদি আল্লাহ দিয়ে ফাইভ সেমিস্টার পাস করার পর আর সাতটা বাকি থাকে।
এটা কবে নাগাদ শেষ হতে পারে?
এটা ছাব্বিশে এই হ্যাঁ, ছাব্বিশে শেষ হবে। না, আমি আমি আগেও দুই হাজার বাইশ সালে যখন আমার টিভি সেন্টারে যমুনা টিভি, অন্যান্য এনটিভি, অন্যান্য সময় টিভি, অন্যান্য সব সাক্ষাৎকার আমি বলেছি। আমার মূল সাংবাদিকতা পেশায় সাংবাদিকতা আমি অনার্স মাস্টার করার অর্থ হলো যে সাংবাদিকতা সাবজেক্ট কঠিন, আগে মনে করতো সহজ, এটা আন্তর্জাতিক সাবজেক্ট, এটা ইংলিশে বা আন্তর্জাতিকভাবে দক্ষতা অর্জন করতে হবে। আমি এই পেশায় থাকবো, পাশাপাশি আমি শিক্ষকতা করবো, এটা আমার ছোটখাটো বিষয়।